বাবা একটা ধরো ধরো, আমি বলছি টাচ করেন না, টাচ করেন না, না টাচ করেন না, আমরা বুঝেন না অনেক কিছু। আমি আমার ঠিক নাই, ঠিক নাই। একটা মন মত বাবা না লোককে আমাকে আর দিয়েন না। হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি, অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, চলবে চলবে, ঠিক কিনা বলে? কষ্ট হয়েছে? আপনি বসেন না, আপনি হার দেখেন না, আপনার কারণে আজকাল এই শোনেন শোনেন, আমি কিন্তু সফরে বেরিয়েছি, তো এখন কালকে মাহফিল করতে হবে না আমার। তারপরে যদি এখন এখানে যদি এই কাপড়গুলো যদি ময়লা ইয়া হয়, দাগ পড়ে যায়, এগুলো খারাপ লাগবে না বাবা? আমি একটা বার বলছি মহব্বত, ওকে, that's all right, কিন্তু আমি যখন বলবো ইয়েস, আপনি আমার পাশে থাকেন, যদি নট বলি ধরে থাকেন। একটা সিস্টেম তো আছে নাকি, আছে কিনা বলেন? আমার যুবক পোলাপান্ডি, যুবক পোলাপান্ডি আজকের পোলাপান্ডি কইনি, এর খোরাক আজকে দিয়া যাবো জিকির দিয়া ইনশাল্লাহ। আমি এখনো ভূমিকার মধ্যে আছি বাবা, এখনো শুরু করছি না বাজার। তাহেরী কোনো শেষ শব্দ নাই, কথা বলেন ঠিক কিনা? তিনটা মানি হইল, তিনটা বাজে মানে ফজর জোহরে আজান দিছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কটা বাজে? দুইটা বাজে, দুইটা কটা বাজে? দুইটা তিরিশ। সবাই বলে আল্লাহু আকবার। এখন আসেন, কথাটা শেষ করে যান, শেষ করে জিকির মেরে দেবো, মার হাওয়া কোন ওই দেখ চলন গাইতেছে নাকি আর এদিকে? এই যুবক বিয়ের প্রস্তাব দিচ্ছে, ঠিক নেই? এটা সংসারের কথা, এটা কিসের কথা? সংসারের কথা।